জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো পৌষ পার্বণের ভিডিও, পৌষ পার্বণে কি কি করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে এই যে পৌষ পার্বণের দিনে পিঠাপুলি হবে, তো যে একটু যেরকমভাবে পেরেছি সেরকমভাবে একটুখানি বানাবার চেষ্টা করেছি। তো চেষ্টা করলে একটু একটু করে চেষ্টা করতে করতে মানে পারা যায়। আর আগে আমি কিছুই পারতাম না, একদম পারতাম না, কিচ্ছু বানাতে পারতাম না। তো এখন ওই যে কখনো কখনো মানে ওই যে মোবাইলে দেখে চেষ্টা করি, ফোনে দেখে দেখে আমি বানাই, এগুলো মানে শিখেছি। তো যেটুকু শিখেছি শিখেছি, অত পারফেক্ট নয় যে যেরকম মোবাইলে যেরকম পারফেক্ট বানায় ওরকম হয় না। তো যেরকম হয় সেরকম মানে বাড়িতে খাওয়ার জন্য হয়ে যায়, শিখে গেছি কোনো রকম। তো সবাই পারো বানাতে। তো এই যে নারকেল কোড়া হয়ে গেছে, নারকেল কোড়াতে কোড়াতে তারপর এদিকে চালগুলো ভিজিয়েছিলাম, চালগুলোকে শুকনো ঝরঝরা করে তারপরে মিলের মধ্যে পেস্ট করে আনা হয়েছে। বাড়িতে তো আর পেস্ট করার কিছু জিনিস নেই, মানে আটা বানাবার কিছুই জিনিস নেই, আটা যে তৈরি হয়। তো মিল থেকে আটা তৈরি করে এনে সন্ধেবেলা এই যে বসে গেছি বানাতে। তো আটাগুলো হচ্ছে মানে কিছুটা এখানে গুলে নিয়েছি, গুলে নিয়ে এটার জন্য এটা হচ্ছে বানাবো মালপোয়া পিঠে। তো ছেলেগুলো এগুলো মানে কি কি পিঠে খাবে সে বলছে যে এটা এটা বানিয়ে দাও। তো একটু একটু করে মানে আটা একটু একটু করে নিয়ে বানিয়ে বানিয়ে দিব, যতটুকু পারবো, যেরকম যেরকম খেতে চায় বানিয়ে দেবো। আর এই জিনিসগুলো না বানাতে খুব মানে অনেক সময়ের দরকার, আর দুজন তিনজন হলে মনে হচ্ছে যে একটু পরিশ্রমটা কম হয়। একা একা বানাতে গিয়ে কি কষ্ট আর কি পরিশ্রম, আমি তো বানিয়ে তারপর বলছি এত সময়ের দরকার আর এত পরিশ্রম কি বলবো। তো বানাতে বানাতে আমি যেহেতু কেউ ছিল না সাথে, একা একাই আমি একটু ভিডিও করলাম। যদি থাকতো সামনে, তো আমাদের দাদাভাই থাকলেও আমাকে ভিডিও করে দিত, যেহেতু ও সামনে ছিল না। আমি ভাবছি আমি কি করছি না করছি একটু পৌষ পার্বণের স্মৃতি হয়ে, এগুলো শুধু ভিডিও বললে চলে না, এই যে বিশেষ বিশেষ দিন, বিশেষ বিশেষ দিনে যে ভিডিওগুলো করি তো সেগুলো একটা স্মৃতি হয়ে থাকে। তো স্মৃতি মনে করেই আমি এগুলো তুলে ধরলাম। ভাবছি যেমনই ভিডিও যতটুকুই পারি না কেন আমি তুলে ধরি। এই ভিডিওটা বানালে পৌষ পার্বণের ভিডিও থেকে যাবে। আর গত বছরেরও আমার আছে পৌষ পার্বণের ভিডিও, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর নতুন বন্ধুরা যারা আছো তারা তো আমার পুরনো ভিডিওগুলো দেখোনি বা জানো না, নতুন বন্ধুদেরকে বলছি আমার পুরনো ভিডিওগুলোও দেখো।
আর পুরনো বন্ধুরা তো দেখেছেই, আর ইদানিং তো অনেক নতুন নতুন আমার বন্ধু অ্যাড হয়েছে অনেক। তো মালপোয়া পিঠেটা বানানো হয়ে গেছে। তারপরে এখানে যে পাটিসাপটা পিঠে বানাচ্ছি। তো বানার পর কমপ্লিট করে তারপর তোমাদেরকে আমি একটুখানি শেয়ার করছি কেমন হলো আমার বানাটা। তো আমি যেরকম চেষ্টা করেছি, যতটুকু পেরেছি বানিয়েছি। এটা আমার কাছে মনে হচ্ছে যে আমি পেরেছি। তো যতটুকুই হোক না কেন করেছি, ঠিকই আছে। আর আমার কাছে ঠিকঠাকই আছে। আর পিঠেগুলো মানে কি বলবো, পিঠেগুলো মানে বানা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমি যে ভিডিও করব, <laughs> ভিডিও করার আমার একটু মনে ছিল না। তো এখানে হচ্ছে তেলে ভাজা মালপোয়া পিঠে, তারপর দুধ পুলি বানিয়েছি, আর একটুখানি রয়ে গেছে শুকনো গুঁড়ো, এটাকে ভাপা পিঠে খাবে। তো ভাপা পিঠেটা বানানো হয়নি, বানাবো অন্য কোনো সময়। এটা হচ্ছে দুধ পুলি পিঠে। তো আমার কাছে সবথেকে মনে হচ্ছে পারফেক্ট হয়েছে দুধ পুলি আর পাটি সপ্তা পিঠাটাই। আর তেলের পিঠে আমাদের বাড়িতে কেউ অতটা ভালোবাসে না, তবুও বানিয়ে নিয়েছি, মানে একটুখানি অল্প একটু করেই বানিয়েছি। ভাবছি যে দুটো চারটে করে খাই, মানে খাইতে ইচ্ছে করলে খাবে, না হলে না করলে খাবে না, মানে যে যতটুকু খাবে খাবে। তো আমাদের এখানে পৌষ পার্বণে হয় মেলা, অনেক বড় মেলা। এক হচ্ছে বড় মা কালীর মেলা, আর আরেক হচ্ছে এটা বলে মাতা মেলা বলে। তো দুটো মেলা মানে কিছুদিন গ্যাপ দিয়ে দিয়ে হয়, কিন্তু এবছরে মানে পৌষ পার্বণটা পূর্ণিমাতে পড়ে যাওয়াতেই, মানে পূর্ণিমাতে হয় মাতা মেলার পূজা হয়, আর পৌষ পার্বণে হচ্ছে বড় মায়ের পুজো হয়। তো দুটোই তিথি যেহেতু একসাথে হয়ে গেছে, তো একসাথেই দুটো মেলায় একসাথে মানে দুদিন তিন দিন পর পর একসাথে হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মেলাতে একটুখানি শেয়ার করেছি, এত ভিড়, ভিড়ের মধ্যে আর ভিডিও করতে ইচ্ছে করে না মানুষজনের সামনে, তবুও একটু মেলায় গিয়েছি যেহেতু, তো তোমাদেরকে শেয়ার না করলে পারি না, একটুখানি তুলে ধরেছি। তো তোমরা ভিডিওটা দেখো, দেখার শেষে ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করো। তো আমি যেই জায়গাটাতে দাঁড়িয়েছি এইখানে আমি কি বলবো, এই যে আমার মুখের মধ্যে এত সূর্যের তাপ লাগছে, তো ওই জন্যই ঠিকঠাক মতো ফোনের দিকে তাকাতে পারছিলাম না। আর যদি উল্টো দিকে আমি দাঁড়িয়ে ক্যামেরা করছি, দেখছি যে আমার সূর্যের আলোর জন্য আমার মুখটাই দেখা যাচ্ছে না, তো মানে কালো ভূত দেখা যাচ্ছে। তার জন্য ঠিক মতো আমি চোখেই দেখতে পাচ্ছি না, এত সূর্যটা চোখে লাগছে, ওই জন্য কেমন দেখা যাচ্ছিল মুখটা। আর এখানে দেখো ওই যে মাতা সন্তোষীর গান চালিয়েছে মাইকে। ওই সারা মেলাতেই মাতা সন্তোষীর গানটা আসছে, যেদিক এদিক ঘুরছি মানে সারা মেলাটাতেই শুধু মাতা সন্তোষীর গান আসছে। তো ওই জন্য এই মাইকটার জন্যই আমি এখানে মানে রিয়েল ভয়েসটা দিতে পারলাম না। যত দূর হাঁটছি ওই গানের আওয়াজটাই আসতেছে। আর যদি মাইকের আওয়াজটা না থাকতো তাহলে মেলার আওয়াজটা আমি রিয়েল ভয়েসটা দিতে পারতাম। আর কিন্তু এমনিতেও দোকানের মধ্যে গান চালিয়েছে, অন্য অন্য দোকানের মধ্যে নিজেরা নিজেরা যত দোকান বসছে তারাও আবার দোকানের মধ্যে কোনো কোনো দোকানে গান চালিয়েছে। এই মেলাটা প্রতি বছর হচ্ছে জানুয়ারি মাসের পূর্ণিমাতে হয় এই মেলা। তো এত ভক্ত, ওই ঠাকুর জাগ্রত, এখানে যে মা আছে মায়ের মানে টানেই এত ভক্ত আসে। আগে এই মেলাটাতে এত লোকও হতো না আর এত দোকান কিছু ছিল না, মানে দোকান সামান্য কিছু দোকান বসতো আর লোকজনও তেমন ছিল না। একদিন প্রথম দিন মেলাটা হতো, প্রথম দিনেই মানে একটু যা হতো প্রথম দিনেই হয়ে যেত। আর দ্বিতীয় দিনে ওই মানে বাচ্চা কুচো যেটুকু থাকতো মানুষ আসতো, বলতে গেলে ভাঙ্গা মেলা। তো এখন 3 দিন মেলাটা হয়, 3 দিনেই প্রচণ্ড ঠাকুরের কাছে ভিড়। মেলাটা হয়তো 3 দিনের দিন একটুখানি কমে গেছে ভিড়টা, কিন্তু ঠাকুরের কাছে একদম 3 দিনে প্রচণ্ড ভিড়। আর প্রথম দিন তো ভিড়ই থাকে, কিন্তু আমরা প্রথম দিনে গিয়েছি, এবার একটু ভিড়টা কম ছিল, যেহেতু সংক্রান্তি ছিল। সংক্রান্তির দিনে মনে হচ্ছে বেশি মানুষ যায়নি। আর আমরাও গেছি। এই মেলাটার একটা মজা কি, এত সকাল থেকে সারাদিন মেলা, মানে কে কত সকালে যেতে পারে, এটা সকাল থেকে সারাদিন মেলা। রাত্রেবেলা ওই হয়তো আশেপাশে কিছু মানুষজন থাকে না, প্রচণ্ড গ্রামের মধ্যে এই মেলাটা। তো আমাদের বাড়ি থেকে এই মেলায় পৌঁছতে গেলে 7 কিলোমিটার রাস্তা যেতে হয়। প্রচণ্ড গ্রাম, মানে যেতে যেতে একেবারে প্রচণ্ড গ্রাম, মানে আমাদের বাঙ্গাল থেকে বিহার, এটা বিহার সীমান্ত পড়ে যায় মেলাটা। আমরা আছি বেঙ্গলে আর এই মেলাটা হচ্ছে বিহারে পড়ে যায়। তো এত সুন্দর এই মেলাটা, সকাল থেকে সারাদিন। তো আমরাই গিয়েছি 9টার সময়, অত ভিড় ছিল না ঠাকুরের কাছে, তবুও ধাক্কাধাক্কি করে পুজো দিতে হয়েছে, ঠিকঠাক মতো প্রণামও করতে পারিনি, এত ভিড়। আর অন্য ফাঁকা টাইমে যেতে চাই, কিন্তু এত প্রচণ্ড গ্রাম, তো ওদিকে কোনো মানে লোকজন বেশি মানে এমনিতে যাওয়া আসা করে না, কিন্তু ওদিককার লোকগুলোই আমাদের এদিকে মানে আসে, এই জন্যে যাওয়া হয় না।